কোনোভাবেই সরকারি জমি দখল করা যাবে না, মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পরেই জেলায় জেলায় চলছে তল্লাশি। তাতেই ধরা পড়েছে একাধিক গরমিলের ঘটনা। বহু জায়গাতেই বেদখল সরকারি জমি, তারই প্রমাণ মিলল মালদহের হরিশ্চন্দ্রপুরে। সেখানে সেচ দফতরের 6 বিঘা জমি বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠেছে। সরকারি জমি বিক্রির অভিযোগ মানছে সেচ দফতর।
ভেরিফিকেশন পাঠিয়েছে, সেটাই দেখা হলো যে সম্পূর্ণটা আমাদের অফিসেরই জায়গা।
কি জানলেন আপনি?
আমি জানলাম যে দাগ নম্বরটা উনি রেজিস্ট্রি হয়েছে একটা, হ্যাঁ, একটা ডিড হয়েছে, সেটা জানি না কীভাবে করেছেন, সে তো নিয়ম কানুন আমার জানা নেই, কিন্তু সেটা আমাদের সম্পূর্ণ অফিসেরই জায়গা।
রীতিমতো দলিল তৈরি করে বিক্রি হচ্ছে সরকারি জমি। রেকর্ডের জন্য ভূমি দফতরের আবেদন করার পরেই বিষয়টি সামনে আসে। তারপরেই নড়ে চড়ে বসে প্রশাসন। চলছে জমির মাপজোক। সরকারি জমি বিক্রির অভিযোগ স্বীকার করে নিয়েছে ভূমি এবং ভূমি সংস্কার দফতর।
গভর্নমেন্ট ল্যান্ড মহানন্দা এনভায়রনমেন্টের, তো সেটা শিওর ছিলাম না, রেকর্ড এখনও রায়তি স্ট্যাটাস দেখাচ্ছিল, সেই জন্য আমরা চিঠি করি মহানন্দা এনভায়রনমেন্টে যে এই ল্যান্ডটা আপনাদের কিনা। চিঠি হয়েছে, প্রসেসে আছে। আজকে এই যে পজিশন এনকোয়ারি দেখলাম, তো যা দেখতে পেলাম যে ডিডে যে দাগটা ছিল সেটা মহানন্দা এনভায়রনমেন্টে আছে।
কিভাবে সরকারি জমি বিক্রি করে দেওয়া হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন হরিশ্চন্দ্রপুরের বাসিন্দারা।
কীভাবে সরকারের জায়গা বিক্রি করে দেয় সেটা তো আমরা জানবো না, এবং বেলারও কীভাবে রেকর্ড বের করে দেয় সরকারি জায়গা সেটাও তো আমরা জানতে পারছি না। বেলারও সাহেব ছিল ভালো, যে হাতে নাতে ধরতে পারলো।
জমির ক্রেতার দাবি, তিনি সমস্ত নথিপত্র দেখেই জমি কিনেছেন।
মহানন্দা জায়গা কে বললো? আমি কম্পিউটারে পর্চা দেখে কিনেছি, তার তো কম্পিউটার পর্চা আছে, তাকে তো দেখাচ্ছে যে যার জমি তার কাছ থেকে নিয়েছি, বাগান উল্লেখ আছে আর কম্পিউটার পর্চা আছে। আমি রেকর্ড কাগজ মূলে দেখে নিয়েছি, কাগজ মূলেতে দেখাচ্ছে যার জমি তার।
তারা উত্তরাধিকার শংসাপত্র দেখে জমি রেজিস্ট্রি করেছেন। রেকর্ডে ওই জমি আলিয়া ভট্টাচার্যের নামে নথিভুক্ত রয়েছে বলেই বলছেন সাব রেজিস্ট্রার।
কারণ আমরা তো প্রপার্টি রেজিস্ট্রি করছি রেকর্ড অফ রাইট দেখে, এবং সেই রেকর্ড অফ রাইটে কিন্তু আলেয়া ভট্টাচার্যের নামই আছে, এবং দলিলেও যখন আমরা এন্ডোর্সমেন্ট কপি পেয়েছি বা রেকর্ড পেয়েছি সেখানে কিন্তু আলেয়া ভট্টাচার্যের নামটাই আছে। তো এর বাইরে তো আমাদের ক্ষেত্রে অন্য কোনোভাবে জাস্টিফাই করা সম্ভব নয় যে এই জমিটা মহানন্দার বা ওই পার্সোনাল ওই ব্যক্তির কিনা, ইন্ডিভিজুয়াল ব্যক্তির কিনা।
সরকারি জমি বিক্রির অভিযোগ নিয়ে চলছে রাজনৈতিক তরজা।
দেখেন, এতে বলার কিছু নতুন কোনো ঘটনা নাই। আজকে সরকারি যত জমি রদবদল হচ্ছে সম্পূর্ণ তৃণমূল নেতাদের মদতে হচ্ছে এবং তার সঙ্গে সরকারি অফিসাররা জড়িত আছে। আজকে একটা সরকারি জমি।
আমি প্রশাসনকে বলবো সক্রিয়ভাবে এবং যত যত তাড়াতাড়ি হোক দ্রুতভাবে এই দুর্নীতিকে সামনে নিয়ে এসে যারা যারা এই দুর্নীতিতে যুক্ত আছে তাদেরকে সামনে নিয়ে এসে যথাযথ ব্যবস্থা নিয়ে তাদের যেন শাস্তির আওতায়।
হরিশ্চন্দ্রপুরে সরকারি জমি বিক্রির ঘটনায় রেজিস্ট্রি এবং ভূমি দপ্তরের মধ্যে একটি সংঘাত সামনে আসে। জমির ক্রেতার দাবি, রেকর্ডে ওই জমির রায়তি বলে উল্লেখ আছে। জমির দখল পেতে প্রয়োজনে তিনি হাইকোর্ট যাবেন। তবে সরকারি জমি বিক্রির পেছনে কি কোনো বড়সড় চক্র, উঠছে প্রশ্ন।
Malda থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, nktvbangla।